আপনার দোয়াটা মাগরিবের পর করবেন, ইশার পূর্বেই আল্লাহ তাআলা কবুল করে নেবেন। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, Shafal Kam চ্যানেলে আপনাকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছেন এবং শুনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাগরিবের নামাজের পর মাত্র ৭ বার যে দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈশার নামাজের পূর্বেই এর ফলাফল দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন যে দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই জরুরি একটি দোয়া, আর খুব দ্রুতই এই দোয়ার ফজলে আমাদের দোয়াগুলোকে আল্লাহ তাআলা কবুল করে নেন। এই জন্য এই দোয়াটা আমরা অবশ্যই শিখে রাখা একান্ত প্রয়োজন। তাই আমি বলবো আপনারা ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো শুরুতে একটা কথা বলে রাখি, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে করে প্রত্যেকটা ভিডিও খুব সহজে পেয়ে যেতে পারেন এবং এই সমস্ত দোয়া দুরুদ আপনি খুব সহজে শিখতে পারেন এবং আমল করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আমরা অনেক সময় অতি প্রয়োজনীয় বিষয়ের সম্মুখীন হয়ে যাই, অতি প্রয়োজনীয় জিনিসের সম্মুখীন হয়ে যাই। তখন যদি আমরা এই দোয়াটা পাঠ করে আল্লাহর কাছে দোয়া করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত দোয়াকে কবুল করে নেন, ওই জিনিসগুলোকে আমাদের কাছে দিয়ে দেন, আমাদের জন্য ব্যবস্থা করে দেন। এই জন্য আমরা এই দোয়াটা সকলেই শিখে রাখা একান্ত প্রয়োজন। প্রিয় দর্শক, আমাদের মনের কত আশা আকাঙ্ক্ষা থাকে, আমাদের মনের কত কিছুই চাওয়া থাকে, সকল চাওয়াকে, সকল আশা আকাঙ্ক্ষাকে যদি কবুল করতে হয়, তাহলে এই দোয়াটা অবশ্যই শিখে রাখা দরকার। প্রিয় দর্শক, আমরা অনেক সময় অনেক কিছু পেতে চাই, খুব দ্রুত পেতে চাই। তো এই দ্রুত দোয়া করার জন্য, দ্রুত সফল হতে, দ্রুত ফল পাওয়ার জন্য এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমরা এই দোয়াটি সকলেই শিখে নেব এবং এই আমলটি সকলেই করব। এই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আমরা কিন্তু সকাল বিকাল এই দোয়াটি পড়ি, এরপরেও আমরা এই দোয়াটি পড়ার কিছু নিয়ম আছে। আজকের একটা স্পেশাল নিয়ম আমি বলে দেব, যে স্পেশাল নিয়মের মাধ্যমে যদি আপনি এই দোয়াটি পাঠ করেন, তাহলে আপনার দোয়াটা মাগরিবের পর করবেন, ইশার পূর্বেই আল্লাহ তাআলা কবুল করে নেবেন, এর ফলাফল পেয়ে যাবেন ইশার নামাজের পূর্বেই। সুবহানাল্লাহ। তাহলে সেই নিয়মটা কি আমরা জেনে নেই। নিয়মটা হচ্ছে, নামাজের পর অর্থাৎ মাগরিবের নামাজের পর একাগ্র চিত্তে আল্লাহর প্রতি মনোনিবেশন করে এবং দুনিয়ার সকল কিছু থেকে নিজেকে ফারেক করে, নিজের মনকে দিলকে দুনিয়া থেকে ফারেক করে এক আল্লাহমুখী করে এক আল্লাহর ধ্যানে বসে মাত্র ৭ বার যদি এই দোয়াটি পাঠ করেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, এরপর দুরূদ পড়ে আল্লাহর কাছে আপনার প্রয়োজনগুলো উপস্থাপনা করেন, আপনার প্রয়োজনগুলো ব্যক্ত করেন, তাহলে এশার পূর্বেই এর ফলাফল পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনার প্রয়োজনগুলো এশার পূর্বেই মিটিয়ে দিবেন, আপনার হাজতগুলো এশার পূর্বেই মিটিয়ে দিবেন, আপনার যা দরকার তা সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন এশার পূর্বেই দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য খুব গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে এই আমলটি করতে হবে, তাহলে এর ফায়দা অবশ্যই অবশ্যই পাবেন। আর অবশ্যই অবশ্যই যখন একটা ফায়দা পাওয়া যায় সেটার জন্য মানুষ অনেক কষ্ট করতে পারে। যেমন মানুষ টাকার জন্য রিক্সা চালায়, সে রিক্সা চালাতে গিয়ে কত পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে সে রিক্সা চালায়। কেন? সে রিক্সা চালানোর পরেই সে টাকা পাবে। ঠিক তেমনিভাবে আপনি আমি যদি একটু ফল পাওয়ার জন্য, একটি উপকারের জন্য, আমার প্রয়োজনগুলো মেটানোর জন্য যদি আমি আপনি এই দোয়াটা মাত্র একটু সময় নিয়ে একটু দুনিয়ামুখী থেকে ফারেক হয়ে আল্লাহমুখী হয়ে যদি এই দোয়াটা পাঠ করি, এই দোয়াটা পাঠ করে দুরূদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে যা চাইবো আল্লাহ তাই দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে যা চাইবো মাগরিবের পর আর এশার পূর্বে তা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অত্যন্ত সুন্দর একটি আমল। এই আমলটি আমরা নিজেরাও করব এবং অন্যদেরকেও এই আমলটি জানিয়ে দেব, যাতে করে তারাও এটা করতে পারে, এই আমলটা করতে পারে এবং তারাও এই সৌভাগ্যবানে সৌভাগ্যিত হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। প্রিয় দর্শক, এই ভিডিওটা আপনি শেয়ার করে দিন, যাতে করে অন্য ভাইয়েরাও এই ভিডিওটা দেখতে পারে এবং এই আমলটা শিখতে পারে, তারাও এই আমলটা করতে পারে। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়ার জীবন আখিরাতের কামাই করা, তো আখিরাতে কামাই করতে কত দিক নির্দেশনা রয়েছে, এটাও একটা ভালো মাধ্যম। এটা যদি আপনি করেন তাহলে আপনাকে আল্লাহ তাআলা নেকি দান করবেন। প্রিয় দর্শক, এই ভিডিওটা কেমন লেগেছে এবং আপনি এই আমলটা কতদিন যাবত করছেন এবং আজকে নতুন কিনা, না আজকেই প্রথম শুনছেন না আরো শুনছেন, সেই ব্যাপারে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং এই সমস্ত আমল পেয়ে আপনি কতটুকু আনন্দিত এবং কতটুকু খুশি সেটাও কিন্তু ইনবক্সে লিখে যাবেন। এতে আমার স্পৃহা বাড়বে, আমার উৎসাহ বাড়বে, তখন আমি আরও সুন্দর সুন্দর আমল সমূহ আপনাদের জন্য ভিডিও আকারে প্রকাশ করতে সহযোগিতা হবে, সাহায্য হবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্ত। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর বেল আইকনটা অন করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।